আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরে অফিস সহায়ক পদের পদোন্নতির নীতিমালা রয়েছে কিনা এ বিষয়ে। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে মাউশিতে অফিস সহায়ক পদের পদোন্নতি রয়েছে কিনা এ বিষয়ে ভিডিও দিতে। ভিউয়ার্স, আপনি যদি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরে অফিস সহায়ক পদে যোগদান করেন তাহলে অফিস সহায়ক পদে অবশ্যই পদোন্নতির নীতিমালা রয়েছে। অফিস সহায়ক পদে আপনি ন্যূনতম তিন বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারলে অফিস সহায়ক পদ থেকে পদোন্নতি পেয়ে দক্ষ বেয়ারার পদে যেতে পারবেন। অর্থাৎ অফিস সহায়ক পদটি বিশতম গ্রেড, আর আপনি পদোন্নতি পেয়ে দক্ষ বেয়ারার উনিশতম গ্রেডে যেতে পারবেন। এরপর অফিস সহায়ক পদে আপনি যদি আবার তিন বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন সেক্ষেত্রে পদোন্নতি পেয়ে আপনি রেকর্ড কিপার গ্রেড উনিশ পদেও যেতে পারবেন। এক্ষেত্রে দক্ষ বেয়ারার পদেও তিন বছর সন্তোষজনকভাবে চাকরি এবং রেকর্ড কিপারের ক্ষেত্রেও তিন বছর সন্তোষজনকভাবে চাকরি শেষ করতে পারলে আপনারা পদোন্নতি পেয়ে যেতে পারবেন। এক্ষেত্রে হচ্ছে যেই পদে ভ্যাকেন্সি থাকবে আপনারা সেই পদে যেতে পারবেন। এছাড়াও আপনি যদি আবার অফিস সহায়ক পদে তিন বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করেন তাহলে অফিস সহায়ক পদ থেকে পদোন্নতি পেয়ে ক্যাশ সরকার গ্রেড উনিশ পদে যেতে পারবেন। অর্থাৎ আপনারা জানলেন যে অফিস সহায়ক পদে তিন বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারলে আপনারা তিনটি পদে পদোন্নতি পেতে পারবেন, দক্ষ বেয়ারার, রেকর্ড কিপার, ক্যাশ সরকার এবং তিনটি উনিশতম গ্রেডের। এখন এই ক্ষেত্রে যে পদের এই তিনটির মধ্যে যে পদের ভ্যাকেন্সি থাকবে সেই পদে শূন্যপদ থাকা সাপেক্ষে আপনারা পদোন্নতি পাবেন।